আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। ফাইনালি কিন্তু পজ মাইনিং প্রজেক্টটি কিন্তু দারুণ আপডেট চলে এসেছে, লিস্টিং আপডেট। পাশাপাশি এখানে যে সমস্ত এক্সচেঞ্জারে লিস্টিং হবে সেগুলোর আপডেট কিন্তু চলে এসেছে এবং বাইন্যান্সে যে লিস্টিং হবে এটা কিন্তু তারা কনফার্ম করে জানিয়ে দিয়েছে। সো আজকের ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু অনেক নতুন নতুন আপডেট কিন্তু আপনারা জানতে পারবেন। সেক্ষেত্রে আপনারা প্রাইসটা কেমন পেতে পারেন, এখানে কেমন প্রফিট হতে পারে সেটাও কিন্তু আলোচনা করব এবং কোন কোন এক্সচেঞ্জার আসবে সেগুলো তারা কনফার্ম করেছে এবং লিস্টিং ডেটটাও কিন্তু কনফার্ম করেছে। এর আগে লিস্টিং ডেট নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই লিস্টে অনেকে সেই ভিডিওতে অনেকে বলছিলেন যে চার তারিখে লিস্টিং হবে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে চার তারিখে কখনোই লিস্টিং হবে না এবং চার তারিখ কিন্তু অলরেডি চলে যাচ্ছে বা চলে গিয়েছে। দেখেন যে এখানে কিন্তু কোনো লিস্টিংয়ের কোনো তারা কোনো কিছু জানায়নি। তবে আমরা আজকে আপনাদেরকে সেগুলোই কিন্তু জানাবো যেগুলো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে আপনারা অবশ্যই বলে যাবেন কে কত আপনারা এখান থেকে paws token পেয়েছেন, অবশ্যই জানিয়ে যাবেন। সো এখান থেকে আপনাদেরকে ক্লেম করার একটা ভিডিও আপনাদেরকে এর আগে দিয়েছিলাম, পরবর্তীতে যদি ক্লেমের অপশন আসে আপনাদেরকে সেটা দেখিয়ে দিব যে কীভাবে ক্লেম করবেন, ঠিক আছে। সো এখান থেকে জাস্ট আপনারা নেক্সট নেক্সট করবেন, এখানে ক্লেম অপশনটা এলিজিবল হয়ে যাবে, জাস্ট তারপর আপনি এখান থেকে ক্লেমটা করে নিতে পারবেন। সো এখন হচ্ছে তারা যে আপডেটটা দিয়েছে সেই আপডেটটা আপনাদেরকে একটু দেখাই। সো এখান থেকে আমরা যদি টুইটারে তাদের যে অফিসিয়াল যে আপনার টুইটার অ্যাকাউন্টটা রয়েছে সেখানে যদি আমরা যাই তাহলে এখান থেকে তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে মেনশন করেছে যে তারা টপ, এখান থেকে দেখেন তারা একটা রিপোস্ট, একজন রিপোস্ট করেছে যে Paws will list three big world exchanger, ঠিক আছে। মানে এখান থেকে তারা বিগ মানে টপে যে সমস্ত এক্সচেঞ্জারগুলো রয়েছে লিস্ট তিন নাম্বার টপ থ্রিতে যে সমস্ত এক্সচেঞ্জারগুলো রয়েছে সেগুলোতে তারা কিন্তু আপনার এখানে আনবে। এছাড়াও তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে পজ নো ডিলে, মানে এখানে কোনো ডিলে করবে না, this month everything was proven, মানে এই মাসেই কিন্তু তারা এটা লিস্টিং করবে। এবং সব থেকে বড় গুড নিউজটা দেখেন আপনাদেরকে যেটা আমি বলছিলাম যে তারা বাইন্যান্সে লিস্টিং করবে সেটাও কিন্তু তারা কনফার্ম করে জানিয়ে দিয়েছে। গাইজ দেখেন তারা এখান থেকে বলে দিয়েছে যে আফটার বাইবিট, বাইবিটটা তো এর আগে অনেক আগেই বলেছিল, কিন্তু তারপরে দেখেন লাস্টে তারা কি বলেছে দেখেন বি বি অ্যান্ড বি, মানে এখান থেকে তিনটা বি তারা বলেছে। তিনটা বি দিয়ে আপনারা তো অনেকে জানেন যারা এক্সচেঞ্জারে কাজ করেন বা যারা এটি আপনারা এয়ারড্রপে কাজ করেন তারা তো জানেন যে তিনটা বি দিয়ে কোন কোন এক্সচেঞ্জার বোঝানো যায়। তো বি দিয়ে বাইবিট বোঝানো যায়, বি দিয়ে বিটগেট বোঝানো যায়, বি দিয়ে বাইন্যান্স বোঝানো যায়, বি দিয়ে বিংস বোঝানো যায়, ঠিক আছে। সো এখান থেকে যেহেতু তারা বলেছে টপ থ্রি, টপ থ্রির ভিতরে কিন্তু বিংস কখনোই আসবে না, এর ভিতরে টপ থ্রিতে যেগুলো আসবে সেগুলো হচ্ছে বাইন্যান্স, বাইবিট এবং বিটগেট। এই তিনটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই তিনটা কিন্তু আসবে আসবে যেহেতু তারা এখানে বলে দিয়েছে যেখান থেকে টপ থ্রি যে সমস্ত এক্সচেঞ্জারগুলো রয়েছে সেখান থেকে এই তিনটাই আসবে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখান থেকে বাইন্যান্সটা কনফার্ম, ঠিক আছে।
এখান থেকে আবার এখানেও তারা বলেছে যে পজ বাইন্যান্স, ঠিক আছে, এখান থেকে তারা বলে দিয়েছে। সো এখান থেকে আপনারা অবশ্যই ওয়েট করবেন, ওয়েট করলেই কিন্তু আপনাদের এটা কিন্তু আপনারা বাইন্যান্সটা কিন্তু পেয়ে যাবেন। সো এটা হয়তো অনেকে আপডেটটা পাইছেন, অনেকে কিন্তু আপডেটটা আবার নাও পেতে পারেন। সো আপডেটটা যারা পাননি তাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। পাশাপাশি এখান থেকে তারা একটা আপডেট দিয়েছিল, সেই আপডেটটা হচ্ছে লিস্টিংয়ের একটা আপডেট। অনেকে বলছিলেন যে চার তারিখ, আপনাদেরকে একটা ক্যালেন্ডার সহ দেখিয়েছিলাম যে আসলে কত তারিখে লিস্টিং হতে পারে। তবে এখান থেকে তারা এগারো মেনশন করেছে। সো এগারো পাশে একটা লক দেওয়া রয়েছে। সো এই তারিখে দেখা যাচ্ছে যে আমাদের এই যে ক্লেমের অপশনটা আনলক হতে পারে। সো যেহেতু এখন লক অবস্থাতে রয়েছে, আনঅ্যাভেলেবেল রয়েছে, এটা অ্যাভেলেবেল হতে পারে। সো এটা এগারো তারিখে অ্যাভেলেবেল হতে পারে, তবে লিস্টিং ডেটটাই এগারো তারিখে কিনা সেটা সঠিকভাবে এখনও বোঝা যাচ্ছে না বা বলা যাচ্ছে না। তবে যেহেতু ক্লেম অপশনটা দেখা যাচ্ছে লিস্টিংয়ের এক ঘন্টা আগেও দিতে পারে বা একদিন আগেও দিতে পারে ক্লেম অপশনটা, অথবা অনেক সময় দেখা যায় যে লিস্টিং হওয়ার পরের দিনও কিন্তু অনেক সময় ক্লেম দেয়। সো লিস্টিং হওয়ার পরের দিন যদি আমাদেরকে ক্লেম অপশনটা অ্যাভেলেবেল করে সেক্ষেত্রে কিন্তু আমাদের সকলের প্রফিট কিন্তু হবে না, লস হয়ে যাবে। কারণ লিস্টিং হয়ে যাওয়ার পরে রেটটা কিন্তু অনেকটাই কমে যাবে, কারণ মার্কেটের অবস্থা যে পরিমাণে খারাপ রয়েছে। সো আমরা চাচ্ছি যে একটু লেটেই লিস্টিংটা হোক, কারণ হচ্ছে এখন সকল মার্কেট কিন্তু খুবই খারাপ, এর মধ্যে যদি লিস্টিংটা করে ফেলে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রফিট পাবো না। এর জন্য আমরা চাচ্ছি যে এগারো তারিখে যদি ক্লেম অপশনটা দেয় দিক, সমস্যা নাই, পরবর্তীতে যাতে লিস্টিংটা হয়, লিস্টিংটা যাতে আঠারো তারিখে হয়। সো আঠারো তারিখেও কিন্তু এই আপনার এই তারিখের মধ্যেই তাদের যে বার রয়েছে সেই বারের মধ্যেই কিন্তু পড়ছে। সো আশা করা যায় বিষয়টি বুঝতে পারছেন যে এখানে তারা আরও একবার মেনশন করছে যে সিইএক্স মানে সেক্স মানে সিইএক্স, এটা হচ্ছে আপনার যে সমস্ত এক্সচেঞ্জারগুলো রয়েছে এক্সচেঞ্জারকে বোঝায়। তো টিয়ার ওয়ান বোঝাচ্ছে, টিয়ার ওয়ান বলতে এখান থেকে টপে যে সমস্তগুলো থাকে টিয়ার ওয়ান সেগুলোকে বোঝানো হয়। সো এখান থেকে আমরা বুঝতে পারছি যে বাইন্যান্সটা এখানে কিন্তু আসতে পারে। সো এখান থেকে আপনারা অনেকটা ক্লিয়ার হতে পারছেন। এখন বলবে যে এটা তাদের অরিজিনাল টুইটার অ্যাকাউন্ট কিনা। আসলে দেখেন এখান থেকে তাদের অরিজিনাল টুইটার অ্যাকাউন্ট কিনা সেটা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে দেখেন এখান থেকে নিচেও আমরা একটা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট রয়েছে। সো এটা যদি আমরা ফলোয়ার দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো তাদের ফলোয়ারের যদি একটু লক্ষ্য করেন ফলোয়ার কিন্তু নাই এবং এদের কিন্তু ভিউজও কিন্তু খুব একটা নাই। তবে আমরা এটা প্রথমেরটা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো এটা কিন্তু অরিজিনাল, একেবারে অরিজিনাল, ঠিক আছে। এবং এটার হচ্ছে উনপঞ্চাশ হাজারের মতো প্লাস ফলোয়ার রয়েছে এবং এদের প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা পোস্টের ভিউ যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল রয়েছে। তো এদের যেহেতু টুইটার অ্যাকাউন্ট ঠিক ছিল না, অনেকবার নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে তারা নতুনভাবে এটা খুলেছে এবং এখান থেকেই কিন্তু আমরা আপডেটগুলো পাচ্ছি। সো এই হচ্ছে পজের যে লেটেস্ট আপডেট সেগুলো, এবং হচ্ছে এখান থেকে গ্যাস ফি লাগবে কিনা, অবশ্যই হয়তো গ্যাস ফি লাগতে পারে ক্লেম করার সময়, হয়তো ক্লেম করতে গ্যাস ফি লাগবে না, তবে ওখান থেকে যদি এক্সচেঞ্জারে কোনো এক্সচেঞ্জারে নিয়ে যেতে চান সেক্ষেত্রে হয়তো আপনাকে গ্যাস ফি লাগবে। তবে কত গ্যাস ফি লাগবে সেটা অবশ্যই পরবর্তীতে জানতে পারবেন, পরবর্তীতে চাইলে আপনারা আমাদের মাধ্যমেও কিনে নিতে পারবেন। সো এই হচ্ছে পজ নিয়ে এ টু জেড আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন দর্শক থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ সবাইকে।